স্ত্রীকে উইল দলিল করে জমি দিলে জমি টিকবে কিনা? মনে করেন যে কোনো স্বামী তার স্ত্রীকে ভালোবেসে কিছু জমি দিবে, তো জমির যে দলিল করেছে, দলিলটা করেছে উইল দলিল। তো এই যে উইল দলিল করেছে অথবা ওসিয়তনামা দলিল করেছে, তো এই দলিলের মাধ্যমে স্ত্রী জমি বেশি পাবে কিনা, এইটাই নিয়ে আজকের আমাদের আলোচনা। তো এক কথায় আমরা হ্যাঁ বা না দিয়ে উত্তর দিব না, আমরা এমনভাবে আলোচনা করব যে আপনারা নিজেরা এই আলোচনার মাধ্যমে শত শত উত্তর দিতে পারবেন। তো আমরা সাধারণত এইভাবেই আলোচনা করি। তো আলোচনাটা শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি আপনারা শেয়ার করে রাখবেন, তাহলে জমি জমা বিষয়ে আপনি যেমন জানতে পারলেন অন্যরাও জানতে পারবে, এবং আপনি ভুলে গেলে আপনার প্রোফাইলে ঢুকে ভিডিওটি আপনি আবার দেখে বিষয়টি ক্লিয়ার হতে পারবেন। তো চলুন শুরু করে দেই। তাহলে আমরা জেনে নেই যে উইলের অধিকার কতটুকু। মনে করেন যে একজন স্বামী বা একজন স্ত্রী বা একজন মা বা একজন বাবা, যে কোনো মানুষ মনে করেন যে সে উইল করতে চাচ্ছে, কিছু জমি কাউকে একটু বেশি দিতে চাচ্ছে, সেক্ষেত্রে উইলের অধিকার কতটুকু? উইলের অধিকার হচ্ছে 3 ভাগের 1 ভাগ। এই যে এই সার্কেল করার জায়গাটাতে খেয়াল করে দেখেন, উইলের অধিকার হচ্ছে 3 ভাগের 1 ভাগ। মনে করেন যে একজন ব্যক্তির জমি আছে 3 বিঘা, 3 বিঘার মধ্যে থেকে সে 3 ভাগের 1 ভাগ কত? 1 বিঘা। 1 বিঘা জমি উইল বা ওসিয়ত করতে পারবে। কোনো কারণে ওই ব্যক্তি যদি 2 বিঘা জমি উইল করে দেয়, তাহলে 1 বিঘা জমি টিকবে, আরেক বিঘা জমি টিকবে না। তাহলে বোঝা গেছে যে উইলের একজন ব্যক্তির উইলের অধিকার হচ্ছে 3 ভাগের 1 ভাগ, এটা আমরা মনে রাখবেন। 2 নম্বর হল উইল গ্রহীতা কে হইতে পারবে? একজন ব্যক্তি সে কিছু জমি জমা টাকা পয়সা কিছু সে একজনকে উইল করতে চাচ্ছে, এই উইল গ্রহীতা কে হতে পারবে? উইল গ্রহীতা হতে পারবে একমাত্র অওয়ারিশ। অওয়ারিশ বলতে যে ওয়ারিশ সূত্রে কিছুই পাবে না তাকে অওয়ারিশ বলে। এখানে আবার বেওয়ারিশ বলি আর না, বেওয়ারিশ শব্দটা তো খাবে না। অওয়ারিশ, অওয়ারিশ মানে কেমন? মনে করেন যে একজন পুরুষ যখন মারা যায় তার ছেলে ওয়ারিশ হিসাবে বাবার জমি পাবে, কিন্তু ওই ছেলের ছেলে নাতি বা পোতা সে কিন্তু ওয়ারিশ হিসাবে জমি পাবে না। এখন কোনো ব্যক্তি যদি তার ছেলের নামে উইল করে দেয় তাহলে সেই দলিল টিকবে না, কিন্তু কোনো মানুষ যদি তার নাতির নামে মানে ছেলের ছেলে পোতার নামে নাতির নামে যদি জমি উইল করে দেয় তাহলে সেই দলিলটা টিকবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন স্ত্রী ওয়ারিশ কিনা। হ্যাঁ ভাই, কোনো স্বামী যখন মারা যায় তখন তার স্ত্রী 2 আনা সম্পত্তির অধিকারী হয়ে যান, অর্থাৎ 8 ভাগের 1 ভাগ। কোরআনের ভাষায় 8 ভাগের 1 ভাগ, আমরা স্থানীয় ভাষায় আনা বলি। 8 ভাগের 1 ভাগের 1 ভাগ সম্পত্তি কে পাবে? স্ত্রী পাবে। তাহলে বোঝা গেল যে স্ত্রী কোরআন হাদিস এবং বাংলাদেশের, ভারতের, পাকিস্তানের, সারা পৃথিবীর সংবিধান অনুযায়ী 2 আনা অধিকার, এটা মুসলিম আইন বলতেছি, 2 আনা সম্পত্তির অধিকার হয়ে যায়। তাহলে স্ত্রী যেহেতু ওয়ারিশ, সে কারণে কোনো ব্যক্তি যদি স্ত্রীকে উইল দলিল করে জমি দান করে বা দেয়, সেই দলিলটা টিকবে না, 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 টিকবে না, কোনোভাবেই টিকবে না। আদালত সেটাকে বাতিল করে দিবে। তবে একটা উপায় আছে। কি উপায়? যখন স্বামী তার স্ত্রীকে উইল দলিলের মাধ্যমে জমি দলিল করে দিবে, সেই দলিলে যদি অন্য অন্য যারা ওয়ারিশ হবে, মনে করেন যে যেই লোকটা পুরুষ, তার যদি ছেলে থাকে ছেলেদের সই নিবে, তার যদি মা বেঁচে থাকে মায়ের সই নিবে। মোট কথা আরও যারা যারা ওয়ারিশ, মানে একটা মানুষ মারা গেলে তার আরও যারা যারা ওয়ারিশ থাকে, ওয়ারিশারা যদি সেই দলিলে সিগনেচার দেয় তাহলে সেই দলিলটা টিকবে। আর তাছাড়া গোপনে গিয়ে গোপনে গিয়ে চুপি চুপি নিয়ে নিয়েছেন, এই দলিল টিকবে না, আদালতে সেই দলিলটা বাতিল হয়ে যাবে। তাহলে স্ত্রীকে জমি দেওয়ার নিয়ম কি? স্ত্রীকে জমি দেওয়ার সব থেকে ভালো বুদ্ধি হচ্ছে হেবা দলিলের মাধ্যমে দিয়ে দেওয়া, তাহলে এই দলিল আর বাতিল হবে না। তবে আপনি বিক্রয় দলিল করেও দিতে পারেন, সেক্ষেত্রে রেজিস্ট্রি খরচটা একটু বেশি হবে। তাহলে মনে করেন যে উইল এটাও ফ্রিতে জমি দেওয়া, হেবা এটাও ফ্রিতে জমি দেওয়া। তাহলে এই হেবা করলে টিকবে আর উইল করলে টিকবে না কেন? কারণ হেবার আইনটা হচ্ছে, হেবা যদি দলিল করা হয় তাহলে মৃত্যুর আগেই, মানে যেই লোক হেবা করতেছে তার মৃত্যুর আগেই জমির দখল দিয়ে দিতে হয়, দখল নিয়ে নিতে হয়। আর উইলের পার্থক্যটা হচ্ছে কি, উইল তখনই কার্যকর হয় যখন উইল দাতা মৃত্যুবরণ করে। এই কারণে সে মৃত্যুবরণ করার আগ মুহূর্তের যেই দলিল, এই কারণে এটা সবাইকে করা যাবে না, এটা ওয়ারিসদের মধ্যে করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর বুঝতে না পারলেও সমস্যা নাই, আপনারা কমেন্ট করবেন, আমি সেখানে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।